আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Irhan's family vlog থেকে আরও একটি ভিডিও নিয়ে। তো আপনাদেরকে সবার আগে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। তো দেখতে দেখতে রমজান মাস চলে আসছে। আমি আজকে রমজানের জন্য টুকটাক কিছু প্রিপারেশন নিব আর আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আজকে আমি কি কি প্রিপারেশন নিচ্ছি ফ্রোজেন আইটেমের জন্য সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করছি, তো দেখতে থাকুন। তো এইখানে আপনারা সর্বপ্রথম দেখতেছেন একটা সমুচার শিট, সমুচা বানানোর শিট নিয়ে আসছে। আমি এটা দিয়ে সমুচা বানাবো। আর এইখানে আমি পুর রেডি করে রেখেছি সমুচার জন্য, যেই পুরটা হবে এই হচ্ছে সমুচার পুর। তো আমি এখন এটাকে আস্তে আস্তে রেডি করব। এটা ঠান্ডা হয়েছে মাত্রই। এখন আমি আমার মেইন কার্যক্রমে চলে যাব। আর এইখানে হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আসা টিকিয়া কাবাব। এটা আসলে সব প্রসেসিং করা শেষ, এখন শুধু আমি শেপটা দিব।
গরুর মাংসের টিকিয়া কাবাবটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, এই জন্য আমার বড় বোন স্পেশালি আমার হাজব্যান্ডের জন্য এই কাবাবটি দিয়েছেন। এখন এটা শুধু শেপ দেওয়ার বাকি। এখানে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, পুদিনা পাতা সব কিছুই মিক্স করা আছে। এখন শুধু আমি শেপটা দিলেই খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।
এখানে দেখা যাচ্ছে ছোলা বুট, এটাকে আমি আজকে সকালে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা সময় হয়ে গিয়েছে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে আমি সেদ্ধ দেব। সেদ্ধ দেওয়ার পরে পরবর্তী স্টেপে যেতে হবে।
তো কথা না বাড়িয়ে আমি এখন কাজে নেমে পড়ব, তো আপনারা আমার সাথেই থাকবেন। এরই মধ্যে আমি টিকাগুলো শেপ দিয়ে দিয়েছি। তো এখানে টোটাল বাউন্ন পিসের মতো হয়েছে টিকিয়া। তো এখন আমি ডিপ ফ্রিজে এগুলা সংরক্ষণ করব। এখন চলে যাব সমুচা শিট নিয়ে বসবো, সমুচা বানাবো। তো আপনারা সাথেই থাকুন।
এখানে আমি সামান্য পরিমাণে একটু ময়দা নিয়ে নিয়েছি, এটাতে সামান্য পানি অ্যাড করব। তো এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিব আমি। এটা যখন সমুচা বানাবো তখন এটা প্রয়োজন হবে।
আমি এরই মধ্যে অলরেডি সমুচা বানানো শুরু করে দিয়েছি। এই হচ্ছে আমার শিট, আর এই হচ্ছে ময়দা মিক্স, আর এই যে আমার সমুচা। অলরেডি আমি চারটা সমুচা বানিয়ে ফেলেছি। এই হচ্ছে আমার সমুচা। আর আমি আস্তে আস্তে আরও বানাবো। আমি কিভাবে বানাচ্ছি এই শিটটা দিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব এখন। তো এই হচ্ছে এইভাবে করে একটা শিট আগে নিতে হবে।
এই একটা শিট আমি নিলাম। তারপরে কি করব আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে শিটটা, শিটটাকে প্রথমে আপনারা এইভাবে একটি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে এই একটা ত্রিভুজ আকৃতি হবে। তারপরে এটার ভিতরে আপনারা দিয়ে দিবেন হচ্ছে পুরগুলো এইভাবে ভরে দিয়ে সুন্দর মতো। এখন পুর ভরার পরে এটাকে সুন্দরভাবে টাইট করতে হবে, একদম টাইট করে এইভাবে পেঁচিয়ে সুন্দর করে নিয়ে আসতে হবে। একদম নিয়ে আসার পরে এরকম বাড়তি একটা বাড়তি পেপার থাকবে, এই বাড়তি পেপারটুকুকে আপনারা করবেন, এখানে ময়দা মিক্স করে রেখেছিলাম, এটাকে জাস্ট আঠার মতো লাগিয়ে এটাকে আমরা একদম লক করে দিলাম। এই হয়ে গেল সমুচা। কি সুন্দর শেপের সমুচা। এইভাবেই আমি আসলে সমুচা বানাই। এরই মধ্যে আমার সব সমুচা বানানো শেষ, সর্বশেষ দুটো ছিল বানিয়ে নিলাম, আমার পুর শেষ। কিন্তু আমার কাছে অবশিষ্ট আর কয়টা শিট আছে, একটা, দুটো, তিনটে। এই যে অবশিষ্ট আমার কাছে আর তিনটা শিট আছে। এই আর আর একটু পুর থাকলে হয়তো এতটুকু বানিয়ে ফেলতে পারতাম। যাই হোক, পুরো জিনিসটাই সমান সমান হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো বিষয়টা। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি সব সমোসাগুলো। এই যে আমার এক বক্স সমোসা, আমি সর্বশেষ দুটো সমোসাকে এইখানে রেখে দিব। এখানে এই যে পুর শেষ, সব শেষ, আর শুধু তিনটা মাত্র শিট বাকি। এটা আবার অন্য এক সময় অন্য পাতার সাথে মিক্স করে বানিয়ে ফেলবো। এই হচ্ছে আমার সমোসা। কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এটা এখন আমি এয়ার টাইট করে একদম ডিপ ফ্রিজে রেখে দিব। আমার একদম সমোসা আর টিকিয়া রেডি। আমি এখন এগুলা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব একদম এয়ার টাইট করে।
ভিজিয়ে রাখা ছোলা বুটগুলোকে আমি এইমাত্র সিদ্ধ দিয়েছি, একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। এখন বুটগুলোকে আমি ঠান্ডা করে নিব।
আমার ছোলা বুটটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এই যে অনেকগুলো এয়ারটাইট পেপার নিয়ে আসছি। তো এখন আমি এগুলা সবগুলো আলাদা আলাদা করে প্যাকিং করব। এক মাসেরটা আমি পুরোটা করিনি, আমি এখানে দশ দিনের করেছি। তো এই এক এক প্যাকেটে আমি এতটুকু পরিমাণে করে রেখেছি, that's enough.
অবশেষে আমার ছোলা ভুট্টাও একদম প্রসেসিং করা শেষ, এখন শুধু রান্নার প্রস্তুতি। যাই হোক, এখন আমি আমার সব জিনিসপত্র ডিপে সংরক্ষণ করব।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমি আজকে টুকটাক সমুচা বানিয়েছি, টিকা শেপটা দিয়েছি, খুব আহামরি কাজ করিনি। আর ছোলা ভুট্টাকে একটু প্রসেসিং করে আগে ভিজিয়ে রেখে তারপরে সিদ্ধ করে ঠান্ডা করে একটু প্যাকেট করে রাখলাম। আর আর বেশি কাজ করা লাগেনি, কারণ ইরহানের বাবা প্রচুর পরিমাণে ফ্রোজেন আইটেম কিনে, আর এখন তো রমজান বলে কথা, ভাজা পোড়া না হলেই নয়। ফ্রোজেন আইটেম থাকার কারণে আমি শুধু সমোচাটাই বানিয়েছি আপাতত। যাই হোক, আর একটা কথা বলি, টিকিয়া কাবাবের জন্য বড় আপা তোমাকে অসংখ্য ধন্যবাদ। ইরহানের বাবা অনেক পছন্দ করবে তোমার টিকিয়া, বরাবর সে খুব পছন্দ করে তোমার হাতের টিকিয়া কাবাব। যাই হোক, আর আমি এই রমজানে আমার বোনের মেয়ে আইরিশকে খুব বেশি মিস করতেছি, কারণ গত রমজানে আমার মনে আছে আমরা রাত তিনটা পর্যন্ত সমুচা বানিয়েছিলাম। আরও যেই রমজানের ভাজা পোড়ার যে আইটেমগুলো সেগুলো আমি আইরিশ মিলে স্প্রিং রোল থেকে শুরু করে সব কিছু বানিয়েছিলাম। গত রমজানে ছিলাম বাংলাদেশে, আর এইবার আছি সৌদি আরবে। যাই হোক, মানুষ হচ্ছে পাখির মতো, আজকে এখানে তো কালকে ওখানে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিব। আপনাদের সাথে দেখা হবে সামনের আরও স্পেশাল ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।